এখন কিন্তু অনলাইন প্ল্যাটফর্মও অনেক হয়েছে এবং সেই ক্ষেত্রে আমরা Somoyer School তো অলরেডি অনেক দিন ধরে শুরু করেছি এবং মানুষ কোর্সগুলো দেখছে, শিখছেও।
জি। হুম।
এই যে যে শেখার যে মাত্রাটা নতুন যুক্ত হওয়া, এগুলো তো নিশ্চয়ই আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আরও হওয়া উচিত।
অবশ্যই। এ এটাই এখন জরুরি, কারণ মিডিয়া ইন্ডাস্ট্রি বড় হয়েছে, কাজের সুযোগ তৈরি হয়েছে, পেশা হিসেবে স্বীকৃতি পেয়েছে। ফলে এখন আরও প্রফেশনালি কাজটা শিখতে হবে। আ একটু আগে বলছিলাম যে সাংবাদিকতার পড়াশোনা থাকলে খুবই ভালো, যদি নাও থাকে তাহলে এর সঙ্গে শেখার কাজের সঙ্গে যুক্ত হতে হবে। আ অবভিয়াসলি তাকে আ কিভাবে একটা রিপোর্ট তৈরি হয় সেটা যেমন জানতে হবে, স্ক্রিপ্টিং তৈরি করার ক্ষেত্রে আ কন্ট্রিবিউট করতে হবে, প্রযুক্তিকে জানতে হবে। অর্থাৎ এখন তো এই পুরোটাই প্রযুক্তির সাপোর্টটাকে আমরা ব্যবহার করি। সেখানে কি করে আ অনলাইনে বা ডিজিটাল প্ল্যাটফর্মে এই কন্টেন্টগুলো তৈরি হয়, কিভাবে ক্যামেরা, সাউন্ড, লাইটকে যে ব্যবহার করতে হয় সেটার বিষয়টা জানতে হবে। আমরা অবভিয়াসলি বিভিন্ন রকম সফটওয়্যারকে ব্যবহার করছি, সেটা নিউজ তৈরি করার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে কিংবা স্টুডিওতে প্রেজেন্ট করার ক্ষেত্রে। এই সব কিছু মিলেই কিন্তু তার একটা প্রস্তুত হওয়ার ব্যাপার আছে। অর্থাৎ তাকে আসলে এই প্রত্যেকটা ধাপের সঙ্গে পরিচিত হতে হবে, প্রত্যেকটা ধাপের বিষয়ে তার জ্ঞান অর্জন করতে হবে।